প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আমি এখন আল্লাহদান পোলট্রি ফার্মে, রাত বাজে এখন হচ্ছে আপনার 1টা 23 মিনিট AM। আজকে হচ্ছে 7 তারিখ, 1 মাস, 2025 সাল। তো আপনারা দেখতেছেন আল্লাহদান পোলট্রি ফার্মের মধ্যে আজকে কিভাবে মুরগিকে ভ্যাকসিন করা হচ্ছে প্রথম দিন। আমরা এখনো বাচ্চা বোর্ডিংয়ে ছাড়তেছি, এই যে দেখেন বোর্ডিংয়ে ছাড়তেছি। এটা হচ্ছে আমাদের মোহাম্মদ আসিফ, মোহাম্মদ জাভেদ ভাই, সবাই দোয়া করবেন। আর এটা হচ্ছে আমাদের মোহাম্মদ আসিফ ভাই, প্রান্তিক খামারি, আপনারা তো ওনাকে চিনেন সবাই। দেখেন উনি চোখের মধ্যে ভ্যাকসিন করতেছে। ভাই, আজকে কি মুরগি বাচ্চাগুলো আজকে আসছে?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ, ঠিকঠাক সবই পৌঁছাইছে।
আচ্ছা, আপনারা বাচ্চা কয় হাজার নিচ্ছেন?
2000।
2000 না, এখনো পর্যন্ত ফার্মে বাচ্চা কয় হাজার এসে পৌঁছাইছে?
1000।
1000 না?
1000 অল্প কিছুক্ষণের মধ্যে চলে আসবে।
ও আচ্ছা, ঠিক আছে। এগুলো কোন কোম্পানির বাচ্চা নিচ্ছেন ভাইয়া?
New hope.
আচ্ছা, এ গ্রেড নাকি B grade?
A grade.
আচ্ছা, এগুলো কি আজকে আপনারা কি প্রথম ভ্যাকসিনটা চোখে করে ছাড়তেছেন?
হ্যাঁ, প্রথম ভ্যাকসিন চোখে দিচ্ছি।
আচ্ছা, কি জন্য চোখে দিচ্ছেন প্রথম ভ্যাকসিনটা?
ভ্যাকসিনটা দিচ্ছি হচ্ছে
ভাই, কি জন্য প্রথম ভ্যাকসিন আপনারা চোখে করে বোর্ডিংয়ে ছাড়তেছেন বাচ্চাগুলো?
ঠান্ডা একটু বেশি হওয়ার কারণে প্রথম ভ্যাকসিনটা চোখে দিয়ে বর্ডারে ছাড়তেছি।
আচ্ছা, আচ্ছা, ঠিক আছে। আপনারা প্রথম ভ্যাকসিনটা কোন ভ্যাকসিন করে থাকতে?
রানীক্ষেতের ভ্যাকসিন করতেছি।
আচ্ছা, রানীক্ষেতের ভ্যাকসিন করতেছেন না? নাম কি?
S20 clone.
S20 clone না? Very good. ঠিক আছে, তাইলে প্রিয় দর্শক, আপনারা তো দেখতেছেন অবশ্যই এই বোর্ডিংয়ের মধ্যে বাচ্চাগুলোকে ভ্যাকসিন করে ছাড়া হচ্ছে। ওই যে আপনারা দেখেন, এগুলো হচ্ছে আজকে আসছে 1000 বাচ্চা, আরও 1000 আসবে একটু পর ইনশাল্লাহ। আপনাদেরকে আপডেট ভিডিও জানাবো, সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।